গাছে এমন লাল লাল আম্বুল দেখে বৃষ্টি ভেজা গাছেই উঠে গেছি। আম্বুল খাওয়ার থেকেও গাছ থেকে পাড়তে বেশি মজা। বৃষ্টি পেয়ে আম্বুলগুলো জলদি বড় হয়ে গেছে। ডাল লাড়া দিলেই বৃষ্টির মতো ঝপঝপাইয়া পড়ে। বরিশালে বৈশাখ মাস শুরু হইলো না যেন আষাঢ় মাস। সেই পহেলা বৈশাখ থেকে দিনে বা রাত্রে দুই একবার বৃষ্টি লাগিয়েই আছে। এই যে বিশাল আম্বুল গাছে এইবার আম্বুল হয়েছে জিক্কাপুরে। প্রতিবারই এই গাছের একদম আগা থেকে গোড়া অব্দি ভোরে আম্বুল হয়, কিন্তু গাছটা বিশাল বড় হওয়ার কারণে আম্বুল মানুষের খাওয়ার থেকে বেশি নষ্ট হয়। পাখিতে খাইলে অর্ধেক ফালাইয়ে তলা এমন ভরিয়ে থয়। আম্বুল বড় হওয়ার আগেই খাওয়া শুরু করছে সবাই, আর এখনো খাইতেছে। বুঝে গাছ দিয়ে কমই না। নিচের ডাল দিয়ে দাঁড়ায় দাঁড়িয়ে পারা যায়, কিন্তু সমস্যা হয়েছে উপরের ডাল নিয়ে। গাছের অত উপরেরটা কেউই পারতেছে না, এই জন্য ওইগুলো পাখিগুলো কি বরাদ্দ। এই যে বড় তো লাগর পায় না দেখে নিচে ছোটগুলোই পাড়িয়ে খায়। তো আজকে সারাদিন বৃষ্টি হয় আম্বুলগুলো ফুললে লাল টুকটুকে হইয়া রয়েছে। বৃষ্টি থামার একটু পর তলায় আইছি, তার আগেই আম্বুল নিয়ে কে যেন ভাগছে। এই মোটু কি ক্যাশ মারলো, সব নিচে পড়ছে। এ ছোট ছোট ডাল লেগে আমার দেশে, আর বড় তো সব পেটে ভরছে। বৃষ্টি শেষে গাছের নিচে একদম আম্বুলে সাদা হইয়া থাকে, কিন্তু আজকে তার দেখতে পাইনি, বৃষ্টির মধ্যেই নিয়ে বাগছে। আমিও কমবান্দর বৃষ্টি ভেজা গাছে উঠে গেছি আম্বুল পাড়তে। এই গাছটার নিচের এই ডাল অব্দি উঠতে ভয়ে হাত পা আমার ঠান্ডা হয়ে গেছে। এই অব্দি মনে করো লাদা ঘুরো গাড়ায় উঠতে পারে। ভিজে গাছ পুরো পিছলা। দেখো লারা মারি আমি আর মোটো বেড়ি লইয়ে বাগে আমার আম্বুল পারমই না ভাই, পড়ে গেলে শেষ। আমি গাছে লারা মারতে হয় এমন করিয়া। এইভাবে যদি পুরো গাছটারে লারা মারা যাইতে তাহলে না কামের কাম হইতো। গাছ দিয়ে পড়লেই কে আগে নিতে পারে। আম জাম আম্বুল এইগুলো টোকানোর মতো মজা আর অন্য কোনো কিছুতে পারে একজন আর লইয়ে টোহর পরে আর একজন। ইনিও কিন্তু লঙ্গির খুঁতি বসছে। এই হয়েছে আম্বুলের আসল আস্থানা। এই অবধি কারো হাত পৌঁছায় না, এই জন্য এই জায়গাটা পাইকে বউ হইয়া রয়েছে। এই আম্বুল গাছটা যে বড়, এইরকম আম্বুল গাছ আর আমাকে এলাকায় দেখা যায় না। আম্বুল যেমন সবাই ধরে নিয়ে খায় তেমন হয় আবার ঝিক্কে পুড়ে। ফল ফ্রুট মানুষের দিয়ে খাইলে কিন্তু সেই গাছে ফলন ভালো হয়। এইবার মাশাআল্লাহ দিলে আম আম্বুল কাঁঠালের ফলন ভালো, কিন্তু খালি একটু লিচু কম হয়েছে। এই বৃষ্টি হইলে কিন্তু আম্বুলগুলো জলদি বড় হয় ঠিকই, কিন্তু যে বেশি বৃষ্টি হইলে আবার আম্বুলের ক্ষতি হয়। অতিরিক্ত বৃষ্টি হইলে মিষ্টি কম লাগে আর সব একসাথে ঝরে পড়ে। দেখছো কি সুন্দর কমলা হইছে, হা হা, দেখতে কমলার মতো লাগলো। এগুলো কিন্তু জাম্বুরা। ডাল এখনই বাংবে বাংবে পালা, বড় হইলে বইয়ে বইয়েই পারা যায়। কিন্তু আমি তো এখানে জাম্বুরা খাইতে আসি নাই। এই যে আমার চোখ পড়ছে লাল টুকটুকিদের দিকে। আপুর লাগানো গাছে লাল টুকটুকি আম্বুল ধরছে, আর এই আম্বুল খাওয়ার পারমিশন পাইছি আজকে। আমরা খুশিতে নাচতে আছি একজন। এতদিন এই গাছে ধারে হইতে পারতাম না, খালি কইতে বড় হয়ে এলো। আজকে পারমিশন পাইয়ে গেছি নতুন গাছের আম্বুল খাইতে। দূর জ্বালা, এই গাছটা তো সব লাগর পাই না, টিনের উপর অর্ধেক পড়ে রয়েছে। বুঝি না তোমরা অনেকেই আম্বুল খাইতে বলে বেশি মজা না। তোমাকে আম্বুল কোন জাতের কে জানে, আমাকে আম্বুল খাইতে তো অনেক মিষ্টি। এই আম্বুল অনেক জাতের আছে, আর এর নামও এক এক জায়গায় এক একটা। সরালে কারাকারি লেগে গেছে। আমি জলদি জলদি পারে এই শিয়ালের দ্বারে মুরগি বর্গা দিছি, টোহর ভরে লইয়ে সব বাগছে। রাজামশাই সুযোগ বুঝে তার কাজ করতে আছে, তার খোপের উপর আমরা তারাই আম্বুল পরে দেখি আমাকে পাপাসে ঠোকরা। এই রাজা হাঁসের লাগে নিশ্চিত আমার পূর্ব কোনো শত্রুতা আছে।
এই যে আম্বুল পড়ে যার কাছে রাখছি সে লইয়ে ভাগছিল, তারে পাইয়ে একটা চাই ছোট তারটা খুঁজে বাই করে দিয়েছে, থাক দেশে তো নতুন গাছের আম। সারাদিন বৃষ্টি হয়েছে তাতে হয় না, সন্ধ্যায় শুরু হয়েছে পুরো কাল বৈশাখী ঝড়। আর শুধু ঝড়ই না, ঝড়ের সাথে পুরো শিলা বৃষ্টি শুরু হয়েছে। আমরা কই শেষ, আজকে আম আম্বুল সব শেষ। এবছর আজকেই এত শিলা বৃষ্টি দেখলাম। দেখো শিলা বৃষ্টির ফলে আম্বুল তলার কি অবস্থা। এই শিলা বৃষ্টিতে শাকসবজি ফলমূলের অনেক ক্ষতি করে যায়। কড়া আম্বুলটিও পড়ছে, কেমনটা লাগে কও। এমন করে শিলা বৃষ্টিতে সবসময় পাইন মেরে যায়। কতটি আম্বুল নষ্ট করলো।